বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে, এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। যাদের বয়স বাইশ বছরের নিচে তারা কিন্তু চাইলে সবাই এখানে আবেদন করতে পারবেন। মাত্র এসএসসি পাশে সারা বাংলাদেশের ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদন শুরু কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, চারই ডিসেম্বর থেকে আবেদন শুরু, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। চারই ডিসেম্বর দুই হাজার পঁচিশ থেকে আবেদনের শেষ তারিখ হচ্ছে পঁচিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এখানে আবেদন করতে আর কি কি যোগ্যতা লাগে সেই সকল বিষয়ে আলোচনা করছি। দেখেন, প্রথমেই আছে প্রার্থীর বয়স। যাদের সেনাবাহিনীতে লিখিত ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন লাগবে তা নিচের দেওয়া নাম্বারটিতে একশো টাকা পাঠানোর পর হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন, সাথে সাথে কাঙ্ক্ষিত পিডিএফ পেয়ে যাবেন। বয়স হতে হবে একই ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সতেরো বছর এর কম এবং উনিশ বছরের বেশি হবে না। সতেরো বছরের কম উনিশ বছরের বেশি হবে না। অর্থাৎ যাদের বয়স বর্তমানে ষোলো বছর তারা চাইলেও কিন্তু এখানে আবেদন করতে পারবেন, কারণ দুই হাজার সাতাশ সালে তার সতেরো হতে হবে। কারণ এখন যার ষোলো বছর সে সাতাশ সালে কিন্তু অলরেডি এমনিতে সতেরো বছর প্লাস হয়ে যাবে। তাই যাদের বয়স ষোলো বছর থেকে একুশ বছর পর্যন্ত বা বাইশ বছর হবে দু হাজার সাতাশ সালে, তারা কিন্তু চাইলে সবাই এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনাদেরকে এসএসসিতে তিন পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেডে যারা আবেদন করবেন, যাদের বয়স সতেরো থেকে তেইশ বছর, তারা চাইলে সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এসএসসিতে অবশ্যই তিন পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা, উচ্চতা পাসপোর্ট পাঁচ ইঞ্চি, আগের সার্কুলার থেকে কিন্তু উচ্চতাটা কমিয়ে দিয়েছে। আগের গত বছরের আগের বছর থেকে যে সার্কুলারগুলো ছিল সেখানে কিন্তু পাসপোর্ট ছয় ইঞ্চি ছিল। এখন যে সকল সার্কুলার হচ্ছে সে সকল সার্কুলারে পাসপোর্ট পাঁচ ইঞ্চি, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তবে যারা ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি, মহিলা প্রার্থী যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু পাসপোর্ট এক ইঞ্চি। যাদের উচ্চতা পাসপোর্ট এক ইঞ্চি তারা চাইলে কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের ক্ষেত্রে সই পাসপোর্ট হলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ওজন সর্বনিম্ন ছেলেদের ক্ষেত্রে হতে হবে পঞ্চাশ কেজি, মেয়েদের ক্ষেত্রে হবে সাতচল্লিশ কেজি। তবে যাদের ওজন বেশি আছে উচ্চতা অনুযায়ী ওজন নির্ধারিত হবে স্কেলে। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি হতে হবে, স্ফীত বা সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। মেয়েদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি, সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি। চোখের মাপ ছয় বাই ছয়। তারপরে স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা অবশ্যই যোগ্য হতে হবে। সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম পঞ্চাশ পঁয়ত্রিশ মিটার। আগে ছিল ন্যূনতম পঞ্চাশ মিটার, সেই জিনিসটা কমিয়ে এখন ন্যূনতম পঁয়ত্রিশ মিটার করা হয়েছে। বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে, তবে সেই ক্ষেত্রে তালাকপ্রাপ্ত, অবিবাহিত, ডিভোর্স, ডিভোর্সি এগুলো কিন্তু চলবে না, অবশ্যই অবিবাহিত হতে হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশ নাগরিক হতে হবে। ভর্তির সময় যে সকল কাগজ সঙ্গে আনতে হবে সে সকল কাগজ এখানে সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন। নির্বাচনের পদ্ধতি, এখানে আপনারা আবেদন করতে পারবেন টেকনিক্যাল ট্রেডগুলোতে, যেমন টেকনিক্যাল ট্রেডগুলোতে ড্রাইভার আছে, ড্রাইভার পদে আপনারা চাইলে আবেদন করতে পারবেন, ইলেকট্রিশিয়ান পদে আবেদন করতে পারবেন, আর্টিফিশিয়াল ইঞ্জিনিয়ার পদে আবেদন করতে পারবেন, মেশিনিস্ট পদে আবেদন করতে পারবেন, ওয়েল্ডার পদে আবেদন করতে পারবেন, সার্ভেয়ার পদে আবেদন করতে পারবেন, অপারেটর পদে আবেদন করতে পারবেন, বিভিন্ন ধরনের টেকনিশিয়ান আছে সেগুলো টেকনিশিয়ান পদে আবেদন করতে পারবেন, কন্ট্রোল পদে কন্ট্রোল ইনস্ট্রুমেন্ট টেকনিশিয়ান পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ বিভিন্ন টেকনিশিয়ান পদে আবেদন করতে পারবেন। আপনার এগুলো টেকনিক্যাল ট্রেড। আর যারা সাধারণ ট্রেড, সাধারণ সৈনিক হতে চান তারা চাইলে কিন্তু আবেদন করতে পারবেন। তারা এসএসসিতে তিন পয়েন্ট পাইলেই আপনারা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে ষোলো থেকে আপনাদের বয়স হতে হবে বাইশ বছর পর্যন্ত। আপনারা কীভাবে আবেদন করবেন? আবেদন প্রত্যেকটি জেলা কোড রয়েছে, আপনার কোড কত সেটা এখান থেকে দেখে নেবেন। যেখানে পঞ্চগড় এক, ঠাকুরগাঁও দুই, এরকম আপনার কোড এখানে কিন্তু দেওয়া আছে, কোডটা অবশ্যই দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা দেখেন এস এম এস এর মাধ্যমে আবেদন করতে সাধারণ ট্রেড প্রার্থীর ক্ষেত্রে এই যে সৈনিক স্পেস আপনার হচ্ছে কি three letter of S S C board, S M S দেওয়ার পদ্ধতি অবশ্যই টেলিটক সিম দিয়ে এস এম এস দেবেন। তারপরে রোল নাম্বার, পাসিং ইয়ার, তারপরে হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট কোডটা নিচে যে দেওয়া আছে সেই ডিস্ট্রিক্ট কোড অনুযায়ী কিন্তু আপনারা আবেদন করবেন। আবেদন যারা করবেন অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রয়োজন। আর ভালোভাবে প্রিপারেশনের জন্য অবশ্যই আমরা একটা চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। আপডেট দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে আপডেট করা হয়েছে। এই সাজেশন পরে এখান থেকে কিন্তু আপনারা এইটটি ফাইভ থেকে ninety five percent easily common পেয়ে যাবেন। যাই হোক, আপনারা শারীরিকভাবে প্রিপারেশন নেন এবং লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু।